মাধ্যমিকে প্রথম বিভাগ প্রতিবন্ধী তাসলিমা বাড়িতে গেলেন ত্রিপুরা রাজ্য কমিটির চেয়ারম্যান শাহ আলম। ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে তাসলিমা আক্তারের খোঁজে প্রবোধনগরে বাড়িতে গেলেন ত্রিপুরা রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম মজুমদার। সঙ্গে ছিলেন ত্রিপুরা রাজ্য হজ কমিটির সদস্য তথা ত্রিপুরা রাজ্যিক নদওয়ার সম্পাদক মৌলানা জাকির হোসাইন আল জলিলি। 2024 সালে মাধ্যমিক পরীক্ষায় প্রমোদনগর higher secondary school থেকে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে প্রতিবন্ধী তাসলিমা আক্তার বাবা সৈয়দ আলী, মা মমতা বেগম। তাসলিমার ফলাফলে জম্পুই জেলা মহকুমা সহ গোটা রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ খুশি হলেন, জানিয়েছেন চেয়ারম্যান শাহ আলম। তাসলিমার মা বাবা, আত্মীয় স্বজন, স্কুল মাদ্রাসার পরিচালনা কমিটি সহ শিক্ষকদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। সোমবার তাসলিমা আক্তারের বাড়িতে ছুটে যান ত্রিপুরা রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম। তাসলিমা আক্তারকে উত্তরীয়, কলম, মানপত্র সহ বেশ কিছু সামগ্রী দিয়ে সংবর্ধনা প্রদান করেন শাহ আলম বাবু। ছিলেন রাজ্য হজ কমিটির সদস্য মাওলানা জাকির হোসাইন, সাংবাদিক জ্যোতির্ময় সাহা, বাবা সৈয়দ আলী, কাকা আরব আলী, মাদ্রাসা শিক্ষক আব্দুর রহমান সহ অনেকেই। শাহ আলম কথা বলেন তাসলিমার বাবা, মা এবং অন্যান্য আত্মীয় স্বজনের সাথে। কথা হয় তাসলিমার সাথেও। তাসলিমার পঠন পাঠন সহ সার্বিক বিষয়ে রাজ্য সরকারের তরফে সহযোগিতা করা হবে বলে জানিয়েছেন তিনি। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে এই বিষয়ে মিলিত হবেন বলে জানিয়েছেন শাহ আলম বাবু। দেখুন বিস্তারিত। প্রবোধনগর থেকে আমির হোসেনের রিপোর্ট, VISION 24।
আসসালামু আলাইকুম, নমস্কার, jotono khulumkha. গতকালকে আমি PB 24 এবং প্রতিবাদী কলমের পত্রিকা একটা নিউজ দেখেছি, তাসলিমা বিকলাঙ্গ 100%, ওনার বাম হাত অচল অবস্থা আছে, ডান হাতে পায়ে হাঁটতে পারে না, প্রচুর কষ্ট করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করেছে। সেই সুবাদে আমি প্রথমে TV 24 এবং প্রতিবাদী কলমকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই সমাজের প্রতিবাদ মানে সংবাদপত্র হলো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, মানুষের পাশে থেকে মানুষের মনের কথা বলার জন্য আবার পুনরায় ধন্যবাদ জ্ঞাপন করছি। তাসলিমা আজকে জম্পুই জেলা যে রেজাল্ট করেছে একটা প্রতিবন্ধী মেয়ে হয়ে, আজকে তার এই রেজাল্টের জন্য সম্পূর্ণভাবে 100% শিক্ষক শিক্ষিকা, মা বাবা, এলাকাবাসী প্রত্যেকের যথেষ্ট অবদান আছে। এবং আজকে যে রেজাল্ট করেছে শুধু জম্পুই জেলা নয়, সারা ত্রিপুরার যে গর্ব। আজকে তাসলিমার যে অবস্থান দেখলাম, হাতের পায়ের সমস্ত শরীরে বিকলাঙ্গ অবস্থা দেখে যে রেজাল্ট করার পিছনে আজকে সারা ত্রিপুরার যে গর্ব, আমরা প্রশাসনিকভাবে তাসলিমাকে পড়াশোনার জন্য আরো বড় হওয়ার জন্য যা যা করণীয় সর্বর্ণ ব্যবস্থা আমরা প্রচেষ্টা চেষ্টা চালাবো। এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির কাছে অনুরোধ করছি, তাসলিমা একজন বিকলাঙ্গ মহিলা মেয়ে, সেই মেয়েটাকে পড়াশোনার জন্য ভালো রেজাল্ট করেছে, তার জন্য সম্পূর্ণ সহযোগিতা করার জন্য, সম্পূর্ণভাবে সহযোগিতা করার জন্য আমি ওনার দৃষ্টি আকর্ষণ করছি। প্রয়োজন ভিত্তিক ওনার সাথে রাজ্য স্তরে যারা আমাদের মিনিস্টার আছে তাদের সাথে কথা বলে তাকে সম্পূর্ণ সহযোগিতা করার জন্য আমরা আহ্বান রাখছি। কারণ তাসলিমার যে শারীরিক অবস্থা দেখেছি, প্রতিবন্ধী অবস্থা দেখেছি, উনি শুরুয়াত করেছেন মাদ্রাসা থেকে। আমি মাদ্রাসার শিক্ষকদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি এবং মাধ্যমিক হাই সেকেন্ডারি স্কুলে যারা শিক্ষক প্রত্যেককে প্রবুদ্ধ করে সবাইকে এবং প্রত্যেকটি প্রতিবেশীকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য স্বচক্ষে দেখে গেলাম। একটা কথা আছে, অসহায় দুর্বল যারা, পতিত যারা, ক্ষুধার্তকে অন্ন দাও, রোগীকে সেবা করো, পতিতদের উদ্ধার করো। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যে জন, সেই জন সেবিছে ঈশ্বর। আজকে আমার কাছে, নিজের কাছে গর্ব বোধ হয়, অসহায় তসলিমার পাশে থেকে তাকে সহায়তা করতে পারলে আমার জীবন ধন্য। তাই আজকে আমরা স্বচক্ষে দেখে গেলাম এবং আল্লাহর কাছে, ভগবানের কাছে দোয়া প্রার্থনা করি, তাসলিমা যাতে আরো অনেক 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 বড় হয়। এই জন্য আমাদের আজকের এই পরিক্রমা।
তসলিমার বাড়িতে আসা।
আসসালামু আলাইকুম, নমস্কার, jotono khulumkha. গতকালকে আমি PB 24 এবং প্রতিবাদী কলমের পত্রিকা একটা নিউজ দেখেছি, তাসলিমা বিকলাঙ্গ 100%, ওনার বাম হাত অচল অবস্থা আছে, ডান হাতে পায়ে হাঁটতে পারে না, প্রচুর কষ্ট করে পড়াশোনা করে ভালো রেজাল্ট করেছে। সেই সুবাদে আমি প্রথমে TV 24 এবং প্রতিবাদী কলমকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই সমাজের প্রতিবাদ মানে সংবাদপত্র হলো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, মানুষের পাশে থেকে মানুষের মনের কথা বলার জন্য আবার পুনরায় ধন্যবাদ জ্ঞাপন করছি। তাসলিমা আজকে জম্পুই জেলা যে রেজাল্ট করেছে একটা প্রতিবন্ধী মেয়ে হয়ে, আজকে তার এই রেজাল্টের জন্য সম্পূর্ণভাবে 100% শিক্ষক শিক্ষিকা, মা বাবা, এলাকাবাসী প্রত্যেকের যথেষ্ট অবদান আছে। এবং আজকে যে রেজাল্ট করেছে শুধু জম্পুই জেলা নয়, সারা ত্রিপুরার যে গর্ব। আজকে তাসলিমার যে অবস্থান দেখলাম, হাতের পায়ের সমস্ত শরীরে বিকলাঙ্গ অবস্থা দেখি যে রেজাল্ট করার পিছনে আজকে সারা ত্রিপুরার যে গর্ব। আমরা প্রশাসনিকভাবে তাসলিমাকে পড়াশোনার জন্য আরো বড় হওয়ার জন্য যা যা করণীয় সর্বপূর্ণ ব্যবস্থা আমরা প্রচেষ্টা চেষ্টা চালাবো এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির কাছে অনুরোধ করছি, তাসলিমা একজন বিকলাঙ্গ মহিলা মেয়ে, সেই মেয়েটাকে পড়াশোনার জন্য ভালো রেজাল্ট করেছে, তার জন্য সম্পূর্ণ সহযোগিতা করার জন্য, সম্পূর্ণভাবে সহায়তা করার জন্য আমি ওনার দৃষ্টি আকর্ষণ করছি। প্রয়োজন ভিত্তিক ওনার সাথে রাজ্য স্তরে যারা আমাদের মিনিস্টার আছে তাদের সাথে কথা বলে তাকে সম্পূর্ণ সহযোগিতা করার জন্য আমরা আহ্বান রাখছি। কারণ তাসলিমার যে শারীরিক অবস্থা দেখেছি, প্রতিবন্ধী অবস্থা দেখেছি, উনি শুরুয়াত করেছেন মাদ্রাসা থেকে। আমি মাদ্রাসার শিক্ষকদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছি এবং মাধ্যমিক হাই সেকেন্ডারি স্কুলে যারা শিক্ষক প্রত্যেককে প্রবুদ্ধ করে সবাইকে এবং প্রত্যেকটি প্রতিবেশীকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য স্বচক্ষে দেখে গেলাম। একটা কথা আছে, অসহায় দুর্বল যারা, পতিত যারা, ক্ষুধার্তকে অন্ন দাও, রোগীকে সেবা করো, পতিতদের উদ্ধার করো। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যে জন, সেই জন সেবিছে ঈশ্বর। আজকে আমার কাছে, নিজের কাছে গর্ব মনে হয়, অসহায় তসলিমার পাশে থেকে তাকে সহায়তা করতে পারলে আমার জীবন ধন্য। তাই আজকে আমরা স্বচক্ষে দেখে গেলাম এবং আল্লাহর কাছে, ভগবানের কাছে দোয়া প্রার্থনা করি, তাসলিমা যাতে আরো অনেক, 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 অনেক বড় হয়। এই জন্য আমাদের আজকের এই পরিক্রমা।